কি করছো?
গাড়ি চালাচ্ছি।
একটু চালাও দেখি। চলছে না?
হ্যাঁ, চলছে।
চলছে? কই দেখি তোমার রিমোটটা একটু দেখাও আমাকে। এটা কি?
রিমোট
এটা রিমোট? তা চালাও দেখি তোমার গাড়ি কেমন চলে, একটু দেখি আমি।
এরকম
হুম, দেখাও।
এটা হচ্ছে না,
হচ্ছে না? ওটা কি রিমোট? পাগল,
এটা ফোন।
ওটা ফোন। একটু হ্যালো বলো, হ্যালো বলো। একটু দিদাকে ফোন করো।
হ্যালো, বাবাকে ফোন,
কাকে ফোন করবে? তা করো, ফোন করো।
বাবাকে ফোন কর। হ্যালো বাবা, কি করছো? হ্যালো বাবা, গাড়ি আছে, গাড়ি ঠিক আছে,
ঠিক আছে বললো।
ফোন দেখে দাও।
ফোন রেখে দেবো? হ্যাঁ, ফোন ধরতে নেই বেশি।
দাও, ফোন করেছিলাম
ফোন করেছে? কে ফোন করেছে?
বাবা।
বাবা? নাও, নাও, নাও।
না, তোমার না,
আমার মা? আমার মা কে হয় তোমার?
দিদা।
দিদা হয়। তা কথা বলো দিদার সাথে।
হ্যালো, কি বছরে পুছিলে
এই ভালো করে বলো, কিছু বুঝতে পারছে না দিদা।
কিছু বুঝতে পেরেছে, ঠিক আছে কথা।
হয়ে গেছে কথা।
আমি গেম খেলবো না।
আবার গেম খেলবে দেবো? নাও।
ফোন, এটা ফোন
হুম, এইটা নাও।
ফোন ফোন
তা কি দেবো? কোথায় যাচ্ছ? ওটা দিয়ে খেলবে? খেলো।
যাচ্ছে এবার।
যাচ্ছে, যাচ্ছে এবার। চাল, এটা ফোন?
ফোন ফোন, এটা ফোন, এটা রিমোট।
ও আচ্ছা ঠিক আছে, চালাও দেখি। কই চলছে না তো? চলছে না?
ব্যাটারি ব্যাটারি নেই,
ব্যাটারি নেই?
ব্যাটারি নেই, ব্যাটারি নেই। আমার।